মাধ্যমিক পরীক্ষা এখন মাইক বন্ধ আছে, আমি বলেছি মাইক লাগাতে বারণ করেছিলাম। এই ওকে ডাক, আফতাবকে ডাকো তো এখানে। আমার খেয়াল ছিল না, কালকে রাতে বলেছি যে বাইরে কোনো মাইক লাগানো যাবে না, বক্সে শুধু হবে। বাইরের মাইক অফ করো।
অফ আছে, মাইক অফ আছে তো।
কালকে রাতে বলেছিলাম। তোমাকে কি বলা হয়েছিল? মাইক তো লাগাতে বারণ করা হয়েছিল, হ্যাঁ না? তাহলে লাগিয়েছিলে কেন? তুমি মাইকটাই আর লাগিয়েছিলে?
এ ভাই, মাইক বন্ধ করে দাও বাইরে।
তোমাকে নির্দেশ দেওয়া হয়েছিল তো কোনো পার্টির পক্ষ থেকে? কি নির্দেশ দেওয়া হয়েছিল? তাহলে মাইক তো তুমি লাগিয়েছো কেন? তোমার আমার ছেলে তোমার মাধ্যমিক পরীক্ষা দেবে।